দেখতে দেখতে গীতা এলএলবির এক বছর পার, আর এই এক বছরে তাদের টিআরপি কিন্তু বরাবরই হাই, এমনকি আজকের দিনেও। আর আজকের এই বিশেষ দিনে কীরকমভাবে আনন্দে মেতে উঠেছে কলাকুশলীরা সেটাই তুলে ধরবো।
গীতা এলএলবির মূল জায়গাটা হচ্ছে যে আমাদের মধ্যে এখন মানে লড়াই করার ক্ষমতা ক্রমশ হারিয়ে ফেলছি আমরা, প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলছি আমরা প্রত্যেকটা ক্ষেত্রে। এটা মানে খুব সাধারণ ক্ষেত্রে, মানে এত ছোট ছোট ক্ষেত্র, ঘর বাহির, আরও বাহির, আরও বাহির, ভাষা হারিয়ে ফেলছে। সেখানে একটা গীতার মতো চরিত্র আসা এবং অদ্ভুতভাবে সেই চরিত্রটাকে নিখুঁতভাবে, প্রায় নিখুঁতভাবে আমি যেটা চেয়েছি ও চরিত্রায়ন করেছে। অনেকেই বলছে স বললেন কেন? আমি বললাম যে আমি ভীষণভাবে, আমরা যারা শহরে লোকরা তাচ্ছিল্য করি সওয়ালা লোকগুলোকে, কিরে কেমন আছিস শুনছিস, এই তো দেখ স বলছে, ওটার দুর্বলতা। আমি যার জন্য সটা ইচ্ছা করে দিয়েছি যে লোকের আমরা স বললেই ভাবি এ শিক্ষিত নয়। আমি বহু স বা স বলা লোককে দেখেছি প্রচণ্ড শিক্ষিত, তাদের উচ্চারণে অনেক সোকল্ড আমাদের যে কলকাতার বাঙালির যে ভাষা তার সঙ্গে মানে অনেকটাই গণ্ডগোল মিলিয়ে মেলে না।
আপনি একমাত্র সূত্র যে আমাকে উদ্ধার করতে পারে, আপনি আমাকে হেল্প করতে পারেন।
একদম প্রিপেয়ার না এটার জন্য ছিলাম না। অফিসে ডেকে স্যার একদিন বলেছিলেন যে ক্যারেক্টারটা খুব ডান পিঠে, এইটুকুই আমি শুনেছিলাম। তারপর চলে আসতাম রোজ দাসানিতে, বলছি আমার কোনো দান নেই, কিছু নেই, কোথায় তাকাবো, কোথায় আমার মুখে চার্জ হবে সেটাও স্যার বলে দেন। তো আমি মনে করি না আমার কোনো দান আছে, আমার শুধু এটুকুই যে উনি যেটুকুনি বলেন সেটুকুনি আমি করতে পারি কিনা।
যখনই সিনে কোনো প্রবলেম হয় শুধু সিন দিয়ে দেন, তারপরে যে কোনো রকম প্রবলেম আমি যখন ইচ্ছে নক করেছি, আমি আমার একদম সামনে আমি পেয়েছি। ওই হেল্পটার জন্যই হয়তো আমি পরে করতে পেরেছি। এরকম নয় যে আমি কখনো হেল্প চেয়ে হেল্প পাইনি। যে কোনো রকম অসুবিধাতে, যে কোনো রকম কনফিউশন হলেই আমি জিজ্ঞাসা করি, স্যার বলে দেন। আমার এর থেকে বড় আমি কতটা করতে পারছি না পারছি সেটা আলাদা ব্যাপার সেটা, কিন্তু আমার সবসময় একটাই আমার চাহিদা যে যে গীতাটা স্যার চেয়েছেন আমি যেন সেটা প্রস্ফুটিত করতে পারি।
আমি জাস্ট আমার চরিত্রটা আমি আমার দিক থেকে বলতে পারি যে আমি জাস্ট ট্রাই করছি করার, এখনও জানি না পৌঁছতে পেরেছি কিনা, but I am trying, I am trying. আর সব ক্রেডিট দাদার।
ও একটু ছেলে মানুষ টাইপের, ও একটু রিলস বেশি, মজা করা বেশি, মানে যে ওয়ার্কশপের সুযোগটা ওর ছিল ও যদি করতো আরও বেটার করতো। He is trying his best.
কোর্টরুম ড্রামা আমার মনে হয় না এর আগে কখনো হয়েছে বলে ধারাবাহিকে, বাংলা ধারাবাহিকে। সেকেন্ড থিং হচ্ছে যে শাশুড়ি বৌমা নেই, কি আশ্চর্য একটা ঘটনা বাংলা সিরিয়ালে, তা সত্ত্বেও সুপারহিট, তা সত্ত্বেও নাম্বার ওয়ান এতগুলো দিন ধরে। এবং আমি আবারও বলছি যে এটা জাস্ট এক বছর, আরও অনেক বছর আসবে, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে এখানে, আবারও আমরা সেলিব্রেট করবো, খাওয়া দাওয়া করবো।
এটা আমাদের not only একটা সিরিয়াল, এটা হচ্ছে যে আমাদের একটা বেবি। মানে ফার্স্ট ডে থেকে আমরা শুরু করেছি গীতা LLB, এখন এক বছর হয়েছে, তো সবচেয়ে বেশি আমরা তো খুশি হবই।
হচ্ছে যে এত ভালো সিরিয়াল, সুপারহিট সিরিয়াল স্নেহাশিসদের হাত ধরে, এবং স্নেহাশিসদাই এটার হিন্দি রিমেক করছে কলকাতায়। কলকাতায় বসে স্টার প্লাসের কাজ হচ্ছে, এটা কিন্তু চারটিখানি কথা নয়, এবং সেখানে আমরা দুজনেই আছি। তো
তার মধ্যে এত সুন্দর প্রত্যেক দিনের, মানে আমরা আসি নিজেরাই ভাবি আচ্ছা মানে স্টোরিটা এরকম টার্ন মারছে, এরকম মানে ভাবতেই পারি না, মানে এটা শুধু স্নেহাশিসদা ভাবতে পারে, আমরা ভাবতে পারি না।
হ্যাঁ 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 না, আগে থেকে কিছু প্রেডিক্ট করা যায় না যে গল্প কোন দিকে যাবে।
এটা আমি দাদাকে যখন আমি শেষ করলাম, আমি দাদাকে বলেছি যে আমি এবার নেগেটিভ মানে পজিটিভ থেকে লিড থেকে আমি সরে আসতে চাই, তুমি এমন একটা কিছু করো যে বিভিন্ন শেডস থাকে, মানে নেগেটিভ ওই নেগেটিভ, মানে ওই নর্মাল নেগেটিভ না যে একটা হিরোর জন্য টানাটানি করছে, ওটা নয়, মানে কিছু একটা করো। সেটা আমি দাদাকে বলেছি এবং thank you so much Snehashis, আমি এটা বহুবার বলেছি, আবারও বলছি thank you Snehashis দাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার মনের মতো যেটা আমি চেয়েছিলাম সেটাই মানে লাকিলি আমি এটাই পেয়েছি।
বাড়িতে সব থেকে ছোট সদস্যদের আদর সব থেকে বেশি, তাই তো আমরা সেটাই জানি। যতই বলুক না বড় দাদা ভাই থাকলেও ছোট আদরটাই সব থেকে বেশি হয়। তো আমিও এই প্রজেক্টে সব থেকে মানে কৌশিকই সব থেকে ছোট এখানে। এক বছর কিভাবে হয়ে গেল আমি সেটা আমি বুঝতেই পারছি না। এক বছর হয়ে গেল, এই তো কিছুদিন আগে শুরু করেছিলাম, জাস্ট শুরু করেছি।
বয়স বাড়লে যেমন বোঝা যায় না, লোকে মনে করিয়ে দেয়, তো আমরা মনে করিয়ে দিচ্ছ তোমরা যে আমাদের এক বছর হয়ে গেছে, বাট মনে হচ্ছে না।
যখন ভালো কিছু আমরা কাজ করি, আরও দর্শকের এক্সপেকটেশন বেড়ে যায় যে আরও আমরা কতটা ভালো করতে পারবো বা কতটা ভালো প্রেজেন্ট করতে পারবো।